আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, Amar Bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি আবার চলে আসছি সেই ফতুল্লা হাটে। এটা নারায়ণগঞ্জ জেলা, ফতুল্লা থানা, ফতুল্লা হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, মঙ্গলবার এবং শুক্রবার। তবে মঙ্গলবার একটু বড় পরিসরে বসে, কারণ মঙ্গলবার এই হাটে যে কবুতরের পাশাপাশি গরু ছাগলও পাওয়া যায়। যেহেতু এটা একটা সাপ্তাহিক হাট, এই হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর সবই পাওয়া যায়। আর আমি এই চ্যানেলে যেহেতু শুধু কবুতর দেখাই, তা আজও আমি বরাবরের মতোই পুরো কবুতর হাটটা ঘুরে দেখবো আজকে কবুতর কেমন উঠলো, কোন ধরনের কবুতরের দামগুলো কেমন যাচ্ছে, সেই সব একটু জানার চেষ্টা করবো। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছে। আমরা একটু যাব। বড় ভাই কটা আনছেন? 20টা। কত চাচ্ছেন 20টা?
8000।
8000 চাচ্ছেন। কত বললো পাইকার?
হয়েছে 4000।
4000 টাকা বলছে। তো বন্ধুরা দেখছেন ভাইয়া 20টা কবুতর নিয়ে আসছে, দাম চাচ্ছে 8000। অলরেডি পাইকার ভাইয়া 4000 টাকা বলছে। আর এই যে এখানে এক ভাইয়া কবুতর দিচ্ছেন। কত করে দিলেন ভাইয়া? কত করে? বন্ধুরা এখানে ভাইয়া অনেকগুলা কবুতর দিলেন। তা আমরাও একটু দেখবো যেন এই 20টা বেচা কিনা হয় কিনা। যে এখনো আমাদের মমিন ভাই দেখতেছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে অনেক সুন্দর একজোড়া মিলি রেসার। এই যে এটা নর আর এই সাইডেরটা মাদি। ডিম বাচ্চা করছে। কত চাচ্ছেন জোড়াটা? 1500 টাকা চাচ্ছেন। এই জোড়াটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। দু একদিনের মধ্যে ডিম পারবো কাকা বলছে। তার মানে বুঝতেই পারছেন এই যে ফতুল্লা হাটে কত সুন্দর সুন্দর কবুতর পাওয়া যায়। আর এটা নর্মালি আলাদা করে রাখা হয়েছে যেন যে ঠোকরাঠুকরি না করে। তা আপনার যদি এই ফতুল্লা হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে হামজা ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। হামজা ভাই কোথা থেকে আসছেন?
বেলপাড়া।
বেলপাড়া।
হুম।
এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে আছে দুই জোড়া, এখানে আছে দুই জোড়া।
না না, এটি সব মাদি, এটি নর।
ওই এটি সব মাদি আর ওই খাঁচাটি নর।
এনে নর। হ্যাঁ,
এখানে এই যে চারটা যেই দেখতে পাচ্ছেন, চারটা হচ্ছে মাদি আর এই চারটা হচ্ছে নর। ভাই ওই খাঁচার ভিতরে এই যে যে মাদি গ্রিজেল মাদি, এই গ্রিজেলের সাথে কোনগুলা?
টাইগার, টাইগার গিরিজেল। গিরিজেলের সাথে ভাই এই যে নর জোড়া।
মাঝখানের এই দুটা, এটা কি সবজি গ্রিজেল?
হুম।
বন্ধুরা দেখছেন নর দুটা হচ্ছে সবজি গ্রিজেল আর মাদি দুইটা এই যে। ভাই ডিম বাচ্চা রানিং গ্রিজেলের কত করে চাচ্ছেন জোড়া?
ডিম বাচ্চা জোড়া ভাই 1600 করে যেতেছে।
1600 করে চাচ্ছেন। আর এই সবজির সাথে কোনটা?
এটার লাগে এই যে এটা জোড়া।
এই সবজির সাথে এই কালোটা, এই গ্রিজেলটা, ওই টাইগার গ্রিজেল হয়েছে সবজির সাথে, মানে সবই উলট পালট করে আলাইছে ভাইয়া করস দিতে দিতে।
না না, এই যে টাইগার গিরিজেল।
এই সবজির সাথে হয়েছে এই যে এই গ্রিজেলটা, এটা কত চাচ্ছেন?
না না, বিক্রি করে লাইছে আমরা। কোনটা?
এটা 1600 টাকা জোড়া।
সবজির সাথে গ্রিজেলটা 1600 টাকা জোড়া। আর ওই যে শেষের মাক্সির সাথে কোনটা?
শেষের মাক্সির সাথে যে মাক্সি জোড়া,
এই নর মাক্সির সাথে এই যে মাঝখানে মাক্সি যেটা দেখছেন এটা, এটা কত চাচ্ছেন?
এটাও ভাই একই দাম 1600 টাকা।
1600 টাকা। বাসায় কি আরো আছে?
অভাব নেই ভাই, আরো 20-30টা আছে।
কতগুলো আছে? সবই কি আউলা জওলা কালার,
আওলা জাওলা গালা
একদম ক্লিয়ার নাই?
ক্লিয়ার নেই।
তো বন্ধুরা শুনলেন, সবই ভাইয়ের কাছে এরকম টাইগার কালার, মানে কালারগুলো সব চেঞ্জ হয়ে গেছে, পিওর কালার আর নাই। ভাইয়া, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
Purba Delpara 01700685734।
তো বন্ধুরা শুনলেন, হামজা ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই তার ছোট মেয়েকে নিয়ে আসছে কবুতর বিক্রির জন্য। ভাইয়েরা অনেক সুন্দর এক জোড়া সাদা lakkha kobutor নিয়ে আসছে। ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করছে দুইবার।
কয়বার করছে ভাইয়া?
দুইবার।
দুইবার। কত চাচ্ছেন জোড়াটা?
2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম। এইটা দুইবার ডিম বাচ্চা করছে, এই জোড়াটা চাওয়া হচ্ছে 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। বাসায় কি আরো আছে?
হ্যাঁ, আরো আছে।
কতগুলো আছে?
আর এক জোড়া আছে।
বিক্রি করে দিচ্ছেন যে,
মানে পালার ঝামেলা আছে। জায়গা জায়গা, হ্যাঁ, এটাই।
সময় পাচ্ছেন না। মেয়ে কি পালতে চায় না? মামনি কি পালতে চাও না?
মেয়ে মেয়ে পালতে চাচ্ছে, পালতেছে, এই কারণেই আর কি সময় দিতে পারতেছি না এবং এই কারণেই আর কি দিয়েছি।
তো বন্ধুরা দিচ্ছেন, সময়ের অভাবে ভাই আর কি বিক্রি করে দিচ্ছেন। তোমার কি মন খারাপ? তা আপনারা যদি এই হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর এই আর কি কবুতর পাবেন, সাথে মানুষের এই আবেগ ভালোবাসা সবই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একজন খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে আলমগীর ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো আর আজকে বাজার দামটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে আছে দুই জোড়া, আর এই পাশের খাঁচা আছে দুই জোড়া। ভাই এই যে চুইঠাল যেটা, এই জোড়াটার নাম কি?
এটি বাংলা কবুতর।
বাংলা কবুতর। চুইঠাল জোড়া কি বাংলা?
হ্যাঁ,
এই যে বন্ধুরা এই চুইঠাল যে এই জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলা কবুতর। ডিম বাচ্চা রানিং
এটি ডিম বাচ্চা রানিং ভাই, আমি দুইবার করাইছি।
কয়বার করেছেন আপনার? দুইবার করেছেন। কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়ার দাম চাইতেছি 1500 টাকা।
1500 টাকা দাম চাচ্ছেন। এই জোড়াটার দাম চাচ্ছে 1500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই গ্রিবাসটা কি নর না মাদি?
মাদি চাই 1000।
মাদিটা কত চান? 1000। আর এটাও কি বাংলা?
হ্যাঁ,
এই চুইঠালটাও বাংলা? এটা কি নর না মাদি?
নর
এই নরটা কত চান?
নর 800।
800 টাকা। তো বন্ধুরা এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে খাঁচার ভিতরে আছে এক জোড়া গ্রিজেল, আফসান গ্রিজেল। ভাই গ্রিজেল জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
এটি বাচ্চারাই খাইছি বাসায়,
এটা বাচ্চারাই খাইছেন? কয়বার ডিম বাচ্চা নিছেন?
আমি একবারই লইছি।
একবারই নিছেন। আর এই বাচ্চা এরাই খাইছেন।
হ্যাঁ, 3000 টাকা চাই।
কত চাচ্ছেন জোড়াটা? 3000 টাকা চাওয়া দাম। এই সুন্দর গ্রিজেল জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এই সাদাটা কি কবুতর ভাইয়া?
চুই না কয় কাগজি কয় চুই না,
চুইনা না কাকজি?
চুই না, চুই না।
চুইনা। ডিম বাচ্চা রানিং,
হ্যাঁ ডিম বাচ্চা রানি, ডিম পারবো দেখেন না।
আবার ডিম পারবো। কত চাচ্ছেন এই জোড়াটা?
1200
1200 টাকা চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, ভাইয়া সবগুলা আর কি চাওয়া দাম বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আলমগীর ভাই, বাসায় আর কতগুলো আছে?
আছে, এক দেড়শো হইব।
আরো 100-150 পিস। তো এত কবুতর রাখছেন কি করতে? এই যে বাইরে দিয়া দেন।
হ্যাঁ দিয়ে দিন, বেশ বেশ টানছে না।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
01815494108,
নাম্বারটা একটু জোরে বলেন।
01815494108।
আপনার ঠিকানাটা?
আদমজি।
আদমজি। তো বন্ধুরা শুনলেন, আলমগীর ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান, আর ভাইয়ার বাসা আর প্রায় 1 থেকে 150 পিস আছে, চাইলে আপনার সেই সব কবুতরগুলোও নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেলা বাড়ার সাথে সাথে হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে, অনেক সুন্দর সুন্দর কবুতর উঠছে। আর আজকেও অসংখ্য কবুতর পাওয়া যাবে আশা করি। তা আপনারা যদি সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসবেন ফতুল্লা হাটে। এই হাট বসে সপ্তাহে 2 দিন, মঙ্গলবার এবং শুক্রবার। একদম ফতুল্লা লঞ্চ ঘাটে ঠিক অপোজিট সাইডে এই হাটটা বসে। তা আমিও চেষ্টা করব যেন পুরো হাটটা আর কি আপনাদের দেখানোর, আশা করি সাথেই থাকবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই রুদ্র ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। ভাই কতগুলো আনছেন আজকে?
এখানে আছে 10টার মতো, আর এখানে 4টা আছে।
এখানে 10টা। এটি কি কবুতর?
এগুলো মুখী অ্যাডাল্ট, জি অ্যাডাল্ট বাচ্চা জোড়া।
সবগুলো মুখী। তো বন্ধুরা দেখছেন 3 কালারের মুখী আছে, কালো মুখী আছে, চকলেট মুখী আছে, আর এটা সিলভার মুখী।
ভাই এটা নট.
মাশাআল্লাহ। ভাই কয় পরের বাচ্চা এগুলো?
এগুলো 4-5 পরে আছে।
4-5 পরের। কালোগুলো কত করে চাচ্ছেন?
কালোগুলো চাচ্ছি 700 টাকা করে।
700 টাকা জোড়া।
জি
আর এই যে সিলভারগুলো 700।
সিলভারগুলোও 700,
চকলেট মানে এখান থেকে যেই জোড়াই নেক 700 টাকা জোড়া।
চকলেটগুলোও 700, 700 টাকা এবারে।
তো বন্ধুরা দেখছেন এই যে মুখির বাচ্চা, অসংখ্য বাচ্চা নিয়ে আসছে ভাইয়া, মাত্র 700 টাকা করে জোড়া দিচ্ছেন। তা আপনারা যারা মুখী কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি ভাই,
আর এছাড়া এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে 4টা কবুতর ছিল, একটা একজনে দেখতেছে, এখানে একটা জোড়া আছে। বাগাটা কি জোড়া?
জি ভাই
ডিম বাচ্চা রানিং ভাইয়া?
100%।
100%। কয়বার নিচ্ছেন বাচ্চা?
3-4 পর নেওয়া হয়েছে।
3-4 বার নিচ্ছেন। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা চাচ্ছি 4500।
4,500 টাকা চাওয়া দাম। আর এই যে বন্ধুরা দেখছেন এই সবুজগুলো, এটা কি নর না মাদি?
এটা নট, এটা মাদি, ও নিচেরটা not,
নিচেরটা, নিচেরটা, নিচেরটা নর। এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল।
এই নরটা কত চাচ্ছেন?
নটটা 1500 টাকা চাচ্ছি।
1500 টাকা। আর এই যে আর একটা, এই যে বন্ধুরা দেখছেন এই যে এখানে আরেকটা, এটা কি নর না মাদি?
এটা নট ভাই।
এটাও নর।
জি
এটি একটা পায়ের সমস্যা না?
এটা নাকি মারতে গিয়ে সমস্যা হয়েছিল।
কত চাচ্ছেন নরটা?
নটটা চাচ্ছি 1500।
1500 টাকা চাওয়া দাম।
জি
তো বন্ধুরা এই বাগান নটটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইজান যেহেতু মুখির এতগুলো বাচ্চা নিয়ে আসছেন, তার মানে রানিগুলো তো আছে বাসায়।
জি ভাই
কতগুলো আছে মুখী?
মুখী এমনি আছে বাসায় 10-15 জোড়া।
10-15 জোড়া। আর টোটাল কবুতর কতগুলো আছে?
জি, 100-150।
100-150।
জি,
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ফতুল্লা রেল স্টেশন, উকিলবাড়ির মোড় বললেই হবে। আর ফোন নাম্বার হচ্ছে, ওয়েট দিচ্ছি
তো বন্ধুরা ভাইয়া মোবাইল নাম্বারটা আর কি বের করে দিবেন, ওনার মুখস্থ নাই।
দাদা, নাম্বার দিয়ে
তো এই যে দেখতে পাচ্ছেন কবুতরগুলো, ভাইয়া নাম্বারটা বলে দেন,
01990699465,
নাম্বারটা আরেকবার বলেন জোরে।
01990699465।
ভাইয়ার পুরো নামটা?
রুদ্র দাস।
তো বন্ধুরা শুনলেন, রুদ্র ভাই তার পুরো ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ার নাম হচ্ছে শাহিন ভাই। শাহিন ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে 3 জোড়া কবুতর আছে। ভাই মাক্সিটা কি রেসার?
হ্যাঁ হ্যাঁ, দুইবার।
ডিম বাচ্চা করছে? কয়বার করছে? দুইবার ডিম বাচ্চা করছে। এই মাক্সি জোড়াটা কত চাচ্ছেন?
1500।
1500 টাকা চাওয়া দাম। এই মাক্সি জোড়াটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই বাচ্চাটা এটা কি কবুতরের?
এটা সবজির।
সবজির বাচ্চা।
হ্যাঁ,
এটা কি গিরিবাজ সবজির বাচ্চা?
না, হুমা সবজি।
হ্যাঁ, হুমা সবজির। এই হুমা সবজির বাচ্চা কিন্তু দেখতে একদম পুরো কালো আসছে। এ তো জিরো বাচ্চা না?
হ্যাঁ, জিরো গিরিবাজ।
কত চাচ্ছেন এই যে বাচ্চা জোড়াটা?
এই 500-600।
500 টাকা চাচ্ছেন। 500 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। গিরিবাজটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, তিনবার তিনবার।
কয়বার করছে ভাই? হ্যাঁ, তিনবার ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত চান?
700।
700 টাকা। এই গিরিবাজ জোড়াটা চাওয়া হচ্ছে 700 টাকা। তো ভাই যেগুলো যে দাম চাইলেন এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইজান বাসার কতগুলো আছে?
পাশে আছে 15 জনের মতো।
15 জোড়া। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল জানি নি, মুখস্থ নেই।
মোবাইল নাম্বার মুখস্থ নাই? তো বন্ধুরা মোবাইল নাম্বার মুখস্থ নাই। যদি আপনারা যে ফতুল্লা হাটে আসেন, এই হাটে আসলে ভাইয়াকে মাঝে মাঝে পাবেন। তবে এই হাটে আসলে এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি ফতুল্লা হাটে অনেক বড় একটা ফেন্সি কবুতরের দোকানে।
আসসালামু আলাইকুম।
আমাদের এক বড় ভাই ইউসুফ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো আর আজকে বাজার দামটা কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন অসংখ্য কবুতর। আমরা শুরু করবো এই যে সিরাজি দিয়ে, লাল সিরাজি, লাল লাহোরি সিরাজি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সাইজটা দেখতে পাচ্ছেন কত বড় একটা সাইজ। ভাই ডিম বাচ্চা তো রানিং
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাই, ডিম অলরেডি দুটো এটা পালিয়ে লাইস, ডিম আছে ঘরে তোমারই।
দুইটা পারছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা ভাই 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম।
তো বন্ধুরা এই সুন্দর জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে নিচে আছে একজোড়া house pigeon, yellow house pigeon, ও র্যাঙ্কস, সরি বন্ধুরা এটা হচ্ছে র্যাঙ্কস, ইয়েলো র্যাঙ্কস।
house পিজার না, র্যাঙ্কস।
যারা ইয়েলো র্যাঙ্কস পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা দেখতেই পাচ্ছেন। মস্তি করার জন্য নটটা মাদির পিছনে ঘুরতেছে। ভাই ডিম বাচ্চা তো রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাইয়া। জোড়াটা দাম চাইছি আপনার 4.5।
4500 টাকা। এই জোড়াটা চাওয়া দাম 4500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
ভাই এটি কিনবো না, এখানে দাঁড়াই ইয়া ভালো জায়গা খাও যায় গাও করিও না।
তো আপনি যদি নিতে চান অবশ্যই ইউসুফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল আছে, আফসান গ্রিজেল।
এটা কিনলে এটা না, এটা না, ও অগর থেকে একটা পাখি একটা ছোট্ট খাঁচা আনো, নইলে একটা জালি ব্যাগ লো, লইয়া ব্যাগ লইয়া এটা বক্সে ঢুকিয়ে রাখো।
যারা আফসান গ্রিজেল পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। ইউসুফ ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা রানিং?
তোমার গোয়া মাসের যাইব না দেখি আর তালাই কয় কি রে ডাকাইতা।
ভাই আসলে কাস্টমারের সাথে কথা বলতেছে, তার মাঝে মাঝে আমাকে সময় দিচ্ছে। ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
হ্যাঁ ভাই, জোড়া দাম চাই 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 2500, বাকিটা আলোচনা সাপেক্ষে।
আরে ওই পাগল হয়ে যাচ্ছে মহিলা,
আর বন্ধুরা এই যে খাঁচার ভিতরে দেখতে পাচ্ছেন দুইটা কবুতর, একটা সিরাজি নর আর একটা গ্রিজেল।
কথা কয়। হ্যাঁ,
ভাই গ্রিজেলটা কি নর না মাদি?
গিজেলটা নর।
গ্রিজেলটাও নর, সিরাজিও নর।
হ্যাঁ,
কোনটা কত চাচ্ছেন?
নটটা 1200 টাকা, এই নটটা 800 টাকা।
মানে
গিজালটা 1200 টাকা চাচ্ছি আর সিরাজিটা 800 টাকা চাচ্ছি।
সিরাজিটা 800 টাকা, গ্রিজেলটা হচ্ছে 1200 টাকা। আর এই যে বন্ধুরা দেখছেন এখানে এক জোড়া এই যে সিলভার সিরাজি আছে, এই যে সিলভার লাহোরি সিরাজি, এইটা হচ্ছে নর আর এইটা হচ্ছে মাদি।
হ্যাঁ, মাদি ডিমে আছে তো ঠোকরা।
মাদিটা ডিমে আছে কিন্তু নরটা পাগলামি করতেছে, এই জন্য আলাদা রাখা হয়েছে।
কত লইছে এটা? কত লইছে?
ভাই কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়া 3000 চাচ্ছি।
3000 টাকা চাওয়া দাম। জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর বন্ধুরা এই যে এখানে আছে এক জোড়া পোটার বল, মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া পোটার বল আছে। এই বন্ধুরা দেখছেন, আমরা ধরে দেখাবো, এই যে অনেক সুন্দর একটা জোড়া। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটার দাম চাচ্ছি আপনার 3500।
3500 চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 3500, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এটা ভালো করছো
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ বিগ সাইজের এক জোড়া কবুতর।
আব্দুল্লাহ ভাই। এটা কি নাম না তোমারটা?
এটা কেউ বলে পটার, কিন্তু এইটা একটা জাতের নাম আছে, নামটা আসলে ভাইয়ারও খেয়াল নাই, আমার মনে নাই।
দুইটা কালা দুইটা। ও জার্মান কোফা। হ্যাঁ, মনু খায় না, জার্মান কোফা।
এটা জার্মান কোফা।
হুম হুম
ও বন্ধুরা এই যে ভাইয়া নামটা জানে, জার্মান কোফা। ভাই ডিম বাচ্চা রানিং
হ্যাঁ ভাই, এটা না নিউ।
নিউডাল, কত চাচ্ছেন এই জোড়াটা?
হ্যাঁ হ্যাঁ, আবার নিউ। জোড়া 7000 টাকা চাই।
7000 টাকা চাওয়া দাম। জার্মান কোফা এই জোড়াটা চাওয়া দাম 7000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর বন্ধুরা দেখছেন এই যে পাশে আছে
আমেরিকান লক্ষা।
আমেরিকান লক্ষা। এই যে আমেরিকান লক্ষার সাইজটা দেখেন মাশাআল্লাহ বিগ একটা সাইজ। এটা কি মাদি?
এটা মাদি।
এটা মাদি, আর এই যে পাশেরটা নর। এ কি ডিম বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
কত চাচ্ছেন এই জোড়াটা?
জোড়ার দাম চাই 3000 টাকা।
3000 টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে দুইটা সিরাজি মাদি। ভাই দুইটাই কি ডিম বাচ্চা রানিং?
না, এটা নিউ আর এটা রানিং।
এই কালোটা নিউ আর লালটা রানিং।
হ্যাঁ হ্যাঁ, লাল মাদিটা 800 টাকা, কালো মাদিটা 1200।
লালটা কত চাচ্ছেন মাদিটা? আর এই কালো মাদিটা 1200 টাকা। আর এই যে বন্ধু এটা কি কবুতর?
এটা হলো আপনারা ইয়া রোমান গান মাদি।
রোমাঙ্গান মাদি।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা দেখছেন ওর সাইজটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ, নাম হচ্ছে রোমাঙ্গান রানিং মাদি।
মাদি রানিং মাদি।
তো কত চাচ্ছেন এটা?
মাদিটা 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম। এটা 2000 চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্লু বার শোকিং, মাশাআল্লাহ বিগ সাইজের একজোড়া শোকিং।
ব্লু বাস শৌখিন।
যারা ব্লু বার শোকিং পছন্দ করেন তাদের জন্য সুন্দর জোড়াটা।
রাহো ভাই, নিচে রাহো, একটা রাখলেই চলে, নিচে যে কোনোটা রাহো।
ভাই ডিম বাচ্চা রানিং, এই শোকিং জোড়াটা কত চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই সাইড দিয়ে এটা দিয়ে দাও, এটা দিয়ে দাম চাই 4000।
জোড়া কত চাচ্ছেন? 4000 টাকা। এই জোড়াটা চাওয়া দাম 4000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো এই ছিল আজকে ইউসুফ ভাইয়ের কবুতরগুলো। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও ভাইয়া কালেক্ট করে দিতে পারবে।
আছে আমার ঘরে আরো আছে, আনকমন বড় আছে অনেক,
ঘরে আর কতগুলো আছে ভাই? অনেক। আপনার কাছে সবই তো ফ্যান্সি আইটেম।
সব কোয়ালিটি, সব পেন্সিল।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা শনিয়াকড়া ইটালি পাটের বাগ ইটালি মার্কেট। আর আপনার মোবাইল নাম্বার 01827189426। এইটাই ইমো হোয়াটসঅ্যাপ এটাই আছে, সিমে আছে, এই নাম্বারেই দোনোটাই
ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে? দুটোই আছে। কেউ যদি ভিডিও কলে আপনার খামারে কবুতরগুলো দেখতে চায় ওটা তো দেখাতে পারবেন।
ইনশাল্লাহ দেখা যাবে।
তো বন্ধুরা, আপনারা যদি ভিডিও কলে ভাইয়ের খামারে কবুতরগুলো দেখতে চান সেটাও দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
তা আপনারা যদি ফ্যান্সি কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
মামু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এইগুলো হয়েছে চুইনা চুইঠাল, সবগুলোই চুইঠাল দেখতে পাচ্ছি। ভাই এখানে কি সব রানিং?
দুইটাই নর ভাই, আর তিনটা বাচ্চা।
দুইটা নর আর তিনটা বাচ্চা।
জি, মা দিয়ে একটা ছুইটা গেছে আর একটা বিড়াল মেরা ফেলছে।
মাদি কই ভাই? আহারে, এই নর দুইটা কত করে চাচ্ছেন?
এগুলো 600 টাকা করে পিস চাইতেছে।
600 টাকা করে পিস চাচ্ছেন। আরে বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
এগুলো কত? 400 টাকা করে।
400 টাকা করে। তো বন্ধুরা বুঝতেই পারছেন বাচ্চার জোড়া চাওয়া হচ্ছে 800 টাকা করে, আর এই নরের পিস চাওয়া হচ্ছে 600 টাকা করে। তার মানে ফতুল্লা হাটে কবুতরের দামটা কেমন বুঝতেই পারছেন। আপনারা চাইলে চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে পাশে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সাদা লক্ষা নিয়ে আসছে। ভাই লক্ষাটা কি রানিং?
রানিং।
কত চাওয়া হচ্ছে লক্ষাটা?
1200 টাকা দাম চাই,
1200 টাকা দাম চান। কত হলে বিক্রি করবেন?
1000 হলে বিক্রি করে এলাম।
1000 হলে বিক্রি করবেন। কয়বার ডিম বাচ্চা করছে আপনার ঘরে?
আমার ঘরে একবার করছে, আমি হ্যাঁ, আমার ছেলে কিনছিল শখ করে, আমি আবার বেচতে নিয়ে আয় বলছি।
একবারই করছে। তো এই জোড়াটা 1000 টাকা হলে বিক্রি করবে। এটা কি কবুতর?
এটা গোল্লা মাদি, মাদিটা 500 টাকা।
নর না মাদি? মাদিটা কত চান? 500 টাকা চাচ্ছেন। তো বন্ধুরা বুঝতে পারছেন আজকে একটা কবুতরের দামটা কেমন যাচ্ছে।
সিলভার,
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়ের নাম হচ্ছে রিপন ভাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে মাশাআল্লাহ উনি সুন্দর একটা জোড়া বের করলেন।
সিলভার বাঘা ভাই, একদম ডিম বাচ্চা রানিং, বাচ্চা থেকে একবারে ডিম বাচ্চা রানিং থোড়ের থেকে আনছি, ঠিক আছে?
ডিম বাচ্চা রানিং।
বাচ্চা ডিম বাচ্চা এই পর্যন্ত না হইলেও আমি ওর দেয়া 8 থেকে 10 জোড়া বাচ্চা নিচ্ছি
কয়বার করাইছেন ডিম বাচ্চা এটা? 8 থেকে 10 জোড়া বাচ্চা নিচ্ছেন। সিলভার পাকা এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই। এই জোড়াটা চাচ্ছি 4000 টাকা।
4000 টাকা চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 4000, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা পরে আরেকটা জোড়া দেখব।
আর এগুলো হচ্ছে ভাইয়া, আর বাকি ওটা হচ্ছে বাচ্চা ভাই, এখানে আছে হ্যাঁ সিলভার বাচ্চা আছে, অ্যালুমিনিয়াম একদম জাবরা, ঠিক আছে, কালারফুল।
সব বাচ্চা? কয় পরের বাচ্চা এগুলো?
এগুলো এখনো নীলপর মনে হয়, হ্যাঁ নীলপর মাত্র এক পরের বাচ্চা একদম।
এখন নীলপর। বন্ধুরা এখন নীলপরের বাচ্চা। এই বাচ্চা জোড়া কত করে চাচ্ছেন?
বাচ্চা জোড়া চাচ্ছে ভাইয়া 1500 টাকা।
1500 টাকা জোড়া। তো বন্ধুরা দেখছেন, একটা শুধু এই যে মানে রানিং জোড়া, আর বাকি সব বাচ্চা। বাচ্চাগুলো চাওয়া হচ্ছে 1500 করে। আর রানিং জোড়াটার জন্য কত চাইলেন?
এগুলো হচ্ছে একদম ফুল 4000 টাকা।
4000। রানিং জোড়াটা চাওয়া হয়েছে 4000।
সেটা কিছু কম বেশ করে দেওয়া যাবে।
আর এটা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা নিতে চান ভাইয়া কম বেশি করে দিতে পারবে। রিপন ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, নিতে চায় বলতে আমার কবুতর আছে 40টার মতো, ঠিক আছে?
40টার মতো।
হ্যাঁ, সবই বিক্রি করে ফেলবো খাঁচা সহকারে। যদি বাসায় আছে সব হচ্ছে বেজি, সিলভার, সব এই কোয়ালিটির কবুতর, ঠিক আছে? সব উঠতে লাইনে পাল্লা লাইনের কবুতর।
তো আপনার ঠিকানা মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা হচ্ছে সরাই পানির টাঙ্কি, ধনিয়া। মোবাইল নাম্বার হচ্ছে 01677499618।
ভাইয়ের পুরো নামটা?
মোহাম্মদ রিপন।
তো বন্ধুরা শুনলেন, ভাইয়া তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
তো বন্ধুরা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা চাইলে খামারের কবুতরগুলো ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ প্রচুর কবুতর নিয়ে খামারি ভাইয়ারা এমনকি পাইকার ভাইয়ারা বসে আছে। এই যে এটা একটা পাইকারের দোকান। এরকম অসংখ্য কবুতর আপনারা পাবেন এই হাটে আসলে। এই যে মামা টাকা গুছাইতেছে। আসসালামু আলাইকুম মামা, বেচা কেনা কেমন আজকে? সকাল থেকে কতগুলো বিক্রি করছেন? মাত্র 7-8টা। গ্রিবাস কত করে দিচ্ছেন আজকে? আর গোল্লা? আর এই ছোট বাচ্চা কত করে? 300 টাকা জোড়া। তো বন্ধুরা এই সব ধরনের কবুতরই আপনারা মামাদের কাছে আসলে পাবেন। আমরা একটু সামনের দিকে যাব। এই যে এখানে আমাদের আর এক মামা। আসসালামু আলাইকুম, কি অবস্থা মামা, বেচা কেনা কেমন আজকে? বেচা কেনা ভালো। গিরিবাস কত করে দিচ্ছেন?
বাইরে দিছে 160 টাকা
160 টাকা। এটা কি হোটেলের জন্য? আর গোল্লা কত করে?
বললাম না, ওই 160 টাকা।
গোল্লা নাই। তো বন্ধুরা 160 টাকা করে হোটেলে খাওয়ার জন্য কবুতর দিচ্ছেন। এখানে অনেকগুলো এরকম ছোট ছোট পাইকারের দোকান আছে। এই যে আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইজান, বেচা কেনা কেমন আজকে? ভালো না? সকাল থেকে একটু মেঘলা আকাশ, লোকজনকে একটু কম না? গিরিবাস কত করে দিচ্ছেন আজকে?
গিরিবাজ আজকে ভাই 500 টাকা জোড়া দিই।
500 টাকা জোড়া। এখানে অসংখ্য গিরিবাজ আছে। আসলে এত কবুতর এক ভিডিও তো দেখানো সম্ভব না। তা আপনারা যদি এই ধরনের কবুতরগুলো নেন, এই যে এইগুলো দিচ্ছে 500 টাকা করে জোড়া, 250 টাকা করে পিস। আপনারা ফতুল্লা হাটে আসলে এই বড় ভাইদের পেয়ে যাবেন, ওনারা প্রতি সপ্তাহেই আসে। এই যে এখানে আমাদের আর এক ভাইজান, আসসালামু আলাইকুম, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
গোল্লা কত করে দিচ্ছেন?
এগুলো 700, 800, 600।
গোল্লা 700, 800, 600। এগুলো কি সবই গোল্লা?
না, অনেক ইউটিউব আছে, তিলা কবুতর আছে, হ্যাঁ, বিভিন্ন আইটেমের।
বিউটি আছে, গোল্লা আছে, সব মিলানো আছে না? এখানে গোল্লা 600 থেকে 800 টাকার মধ্যে গোল্লা পেয়ে যাবেন। এছাড়া অসংখ্য কবুতর আছে। এই যে আমাদের আর একজন পাইকার, বিখ্যাত পাইকার, কি অবস্থা মামা? আলহামদুলিল্লাহ। কেমন বেচা কেনা আজকে? গিরিবাস কত করে দিচ্ছেন আজকে?
600 টাকা জোড়া। এই যে বন্ধুরা দেখছেন, মামা আর কি চাওয়া দামটা বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। 600 করে চাচ্ছে, 500 করেও বিক্রি করছেন। অনেক সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে। এই যে এখানে আর এক ভাই দেখেন কত সুন্দর সুন্দর কবুতর নিয়ে আসছে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক আঙ্কেল পুরো এক খাঁচা কবুতর নিয়ে আসছে। আঙ্কেল কতগুলো আনছেন? 50টা। কত করে দিলেন?
100 টাকা পিস।
150। 150 টাকা করে দিছে। এই যে আমাদের শমশের ভাই নিলেন। শমশের ভাই আজকে কয়টা কেনা হইলো?
ভাই মাল তো এখনো কিনি নাই, মাত্র স্টার্ট হইব মনে হয় 1-150 হইব।
মাত্র কেনা শুরু। এই যে 50 পিস নিলেন 150 টাকা করে।
আরে 100 টাকা করে কিনছি।
আসলে 100 টাকা, কিন্তু যার কবুতর সে তো 150 বলতেছে।
ওইটা আপনার সিসি ক্যামেরা কিরকম হইতাছে।
ভাই একটু 100 টাকার কবুতরটা একটু দেখি না।
এই যে দেখেন, চোখে পানি, টাল, কানা, খিচা, লুলা, এটি সব হোটেলে চলে যাবে।
এগুলো 100 টাকা করে কেনা। এগুলো কি সব হোটেলের জন্য? তো এগুলো হচ্ছে সব হোটেলের জন্য। মাত্র 100 টাকা করে কবুতর বিক্রি হচ্ছে। তাই যারা আর কি খাওয়ার জন্য নিতে চান অথবা ব্যবসার জন্য নিতে চান তারাও চলে আসতে পারেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের মামা মাশাআল্লাহ অনেকগুলো কবুতর নিয়ে আসেন। মামা কতগুলো আনছেন আজকে? 100 পিস। মামা কোন চরের থেকে আইছেন? মুন্সিগঞ্জের চরের থেকে। মামা আজকে 100 পিস কবুতর নিয়ে আসছেন মাশাআল্লাহ। সব ধরনের কবুতর পাবেন ওনাদের কাছে, একদম গিরিবাজ থেকে শুরু করে এই যে মিলি, এমনকি সব ধরনের কবুতর, কালদম থেকে শুরু করে মুখী, সিরাজি। তো আপনারা যদি এই হাটে আসেন, এই হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আপনারা নিতে পারবেন ফতুল্লা হাট থেকে। এই হাট বসে সপ্তাহে 2 দিন, মঙ্গলবার এবং শুক্রবার। যদি কবুতর বেশি কিনতে চান চলে আসবেন মঙ্গলবার। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন পুরো এক খাঁচা কবুতর। ভাই কয়টা আছে এখানে? 22টা। এখানে 22টা কবুতর আছে, সবই তো রানিং না ভাইয়া? পাল্লা করা আছে? পাল্লা করা কবুতর আছে এখানে, পাল্লা করা কবুতরও আছে, মানে কি থরা কবুতরও আছে। এখানে কিছু বাচ্চা আছে আর বাকি সবই হচ্ছে রানিং, 22টা কবুতর। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান, ভাইয়া আজকে এগুলো দাম চাচ্ছে 400 টাকা করে পিস, তার মানে 800 টাকা জোড়া। আপনারা 800 টাকা আর কি চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা ফতুল্লা হাটে আসলে এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন। দেখতেই পারছেন কত সুন্দর সুন্দর কবুতর পাওয়া যাচ্ছে এই হাটে। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর নিতে চান চলে আসবেন ফতুল্লা হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা খামারি ভাইয়ের খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই মোহাম্মদ জাহিদ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। বড় ভাই কোথা থেকে আসছেন?
ফতুল্লা থেকে।
ফতুল্লা থেকে। এই চার জোড়াই নিয়ে আসছেন আজকে না?
হ্যাঁ হ্যাঁ
এখানে চার জোড়া আছে, চারটা চার রকম কবুতর। একটা আছে ব্লু শার্টিং। ভাই ব্লু শার্টিংটা কি জোড়া? এ ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, জোড়া। হ্যাঁ, রানিং।
কয়বার নিচ্ছেন বাচ্চা?
তিনবার।
তিনবার নিচ্ছেন। কত চাচ্ছেন জোড়াটা?
2500 টাকা।
2500 টাকা। আর এই চিলা জোড়াটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, রানিং। এ ডিম দিয়েছে, এই যে ডিম সহ নিয়ে এসছি।
ও ডিম সহ নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই যে বাচ্চা কয়বার নিচ্ছেন এর আগে?
এটা দুইবার।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়া দিচ্ছি 1500 টাকা।
1500 টাকা। এই যে ডিমটা ওর না, ওই যে নিচে একটা ডিম আছে, ডিমটা এটারই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই গিরিবাজ জোড়া কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ, রানিং।
এটা ডিম বাচ্চা কয়বার নিচ্ছেন?
এটা চারবার।
কত চান?
এটা আপনার 1200 টাকা।
1200 টাকা। আর সবজি জোড়া ডিম বাচ্চা নেওয়া হয়েছে?
হ্যাঁ, সবজি রেসার, এটা ডিম বাচ্চা করেছে তিনবার।
কয়বার নিচ্ছেন? তিনবার। এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া সবগুলো চাওয়া দাম বলে দিলেন, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইজান বাসায় আর কতগুলো আছে?
বাসা আরও 8-10 জোড়া আছে।
8-10 জোড়া আছে। আমার কোনো দর্শক যদি আপনার কবুতরগুলো নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আচ্ছা, মোবাইল নাম্বার নেন 01727820740,
নাম্বারটা আর একটু জোরে বলেন।
01727820740।
ভাইয়ের পুরো নামটা?
আমার নাম এম এম জাহিদ।
তো বন্ধুরা শুনলেন যে এম জাহিদ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো ফতুল্লা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।